নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? এই যে আমার দাদার বাড়িতে পুজো হয়েছে, তাই আমরা চলে আসলাম। এই দেখো আমাদের গোপুসোনার পূজা হয়েছে, তোমরা দেখো সবাই। ওরা সবাই বসে এখানে টিভি দেখছে। এই যে বৌদি সবাইকে প্রসাদ দিচ্ছে, এখন সবাই প্রসাদ খাচ্ছে। এখন সবাই প্রসাদ খেয়ে বাড়ি চলে গেছে। এই যে আমার দাদার মেয়ে এখানে হোমওয়ার্ক করছে। বেলকুনিতে দাঁড়িয়ে দেখি সবাই নিচে গল্প করছে। পরের দিন সকালে এখন আমি স্নান করে ছাদে চলে আসলাম। ছাদে এসে ফুল তুলবো, তোমরা দেখতে থাকো। তারপর আমি পিছন দিকটা ফুল তুলতে চলে আসলাম, তোমরা দেখো। দেখো আমি কত ফুল তুলছি। ফুল তোলার পর আমি এখন তুলসী গাছে জল দিচ্ছি। আমি এখন নিচে চলে আসলাম গুপু সোনাকে জাগাতে।
অনেক রাতে ঘুমাইছো, তার জন্য তোমাকে এখন আমি উঠাবো। তল থেকে বেরো, অনেক ঘুমাইছো। তোমাকে এখন দেখাচ্ছি সবাইকে। দেখো আমাদের গোপাল সোনু উঠে গেলেও এখন উঠে বসবে।
গোপুসোনার পুজো দিয়ে আমি এখন রান্নাঘরে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিবেন ও কোন পার্টটি ভালো লেগেছে কমেন্টে জানাবেন।